ওরে ভাই, কোথায় আসলাম রে ভাই, কিভাবে যাবো রে এদিকে? বাবু যাওয়া যাবে এদিকে? ওই ভিতরে মোটরসাইকেল নিয়ে যাইতে পারবো? সামনে আর কাদা আছে,
যেতে পারবেন।
যেতে পারবো?
হ্যাঁ।
ও ও বললে যাইতে পারবো, আমি তো দেখছি কেমনে যাবো। হ্যাঁ গাড়ি, ও মারে, ও ভাই গাড়ি তো, ও মাই, আমি তো বুঝতে পারতেছি না গাড়িটা কোন দিকে নিব। ও রে গাইস দেখছেন কোন দিক দিয়ে আমি যাচ্ছি আর কেন বা যাচ্ছি এই রাস্তা দিয়া। আমার এত দামি গাড়িটা আমি এদিকে কেন নিয়ে যাচ্ছি? হ্যাঁ এই যে অবস্থা রাস্তার, ওরে, ওরে, ওরে। যাইতে পারবো আমি বুঝতেছি না গাইস। ও হো ও দেখেন দেখেন গাইস, ও ওরে ওরে ভাই দেখেন, দেখছেন আমাকে কে বলছে এদিকে আসার জন্য? হ্যাঁ কেন আসলাম আমি? হ্যাঁ আমি কেন আসলাম আমার এই গাড়িটা নিয়ে এদিকে কেন আসলাম বুঝতে পারতেছি না গাড়ির কি অবস্থা। আচ্ছা আমি সামনে যাই একটু নামবো, নেমে দেখবো গাড়ির কি অবস্থা। ও ভাই, ও এদিকে তো মোটামুটি ভালো আছে দেখা যাচ্ছে, এদিকে তো মোটামুটি ভালো আছে দেখা যাচ্ছে। ওরে কি রাস্তা গাইস, দেখছেন কি রাস্তা আর কি কাদা দিয়ে আসলাম আমি। আমাকে কে বলছে এদিকে আসার জন্য গাইস? শুধু আপনাদেরকে দেখানোর জন্য আসছি রাস্তাটা। অবশ্যই লাইক করে পাশে থাকবেন। কি যাওয়া?
ও ও
হ্যাঁ যেতে পারবো আমি?
ব্যাগ হারিবি।
হ্যাঁ তোমরা যাবা?
হারিবি।
একজন উঠো। হ্যাঁ
মারলে নেই।
আচ্ছা। ওরে কি অবস্থা দেখছো রাস্তার? রাস্তার অবস্থা এমন কেন? হ্যাঁ আমার গাড়ির তো 12টা বেজে গেছে নাকি?
দুই পুলিশের।
হ্যাঁ ব্রিজটা, ব্রিজ। হ্যাঁ এখানে তোমাদের পাড়ার মানুষরা যদি একটু ওই মাটিগুলা সরাই দিত তাহলে মনে হয় রাস্তাটা ভালো থাকতো, ঠিক আছে না? আসলে ও খুবই সুন্দর নাকি? তোমাদের চলাফেরা করতে কষ্ট হয় না বর্ষার দিনে? ও আমারে ফ্রি পাইছে না রে? হ্যাঁ আমারে ফ্রি পাইছিস গাড়ি না? ওই ওই বৃষ্টির দিন হলে বেশি কষ্ট হয়, বৃষ্টি আসলে বেশি কষ্ট হয় নাকি এদিকে চলাফেরা করতে? এদিকে তো ভালো আছে, ওই জায়গাটাই বেশি সমস্যা নাকি? ও ও ও ও এখানে কি? আচ্ছা ও যাই, তোমাদের এলাকায় আসছি বুঝছো, আমাকে কিছু খাওয়াবা? হ্যাঁ আমাকে কিছু খাওয়াবা নি? কিছু খাওয়াবা না?
Yani iklo he bulungo.
টিয়া নেই?
Oh, bulungo.
টিয়া ও মা রে মা, ও রে ইয়ত নামাই দিতাম।
Ame dahili ni yot. Kurel Eh.
আচ্ছা ঠিক আছে, এখানে আসো, সামনে আসো, ভাড়া দাও, ভাড়া দিবা না? কোন গাড়ির কি অবস্থা হয়েছে দেখছেন? হ্যাঁ আমারে কে বলছিল এখানে যাওয়ার জন্য? দেখেন আমার গাড়িটা মাত্র কালকেই ওয়াশ করছিলাম, আর গাড়ির কি অবস্থা দেখছেন? ওরে একদম সাদা হয়ে গেছে, দেখছেন কি অবস্থা গাড়িটা। এখন আমার 100 টাকা লস হয়ে যাবে। কালকে মাত্র ওয়াশ করে নিয়ে গেছিলাম, আর আজকে এই রাস্তাতে গিয়ে সব শেষ। ভাইয়া সুন্দর করে মাইরা দেন।